ইউক্রেনের রাজধানী কিয়েভ এবং অন্যান্য শহরে দিনদুপুরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে Russia. সোমবার আট জুলাই পরিচালিত এই হামলায় অন্তত একচল্লিশ জন নিহত ও দেড় শতাধিক আহত হয়েছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, রাজধানী কিয়েভের ওহমাতদিত শিশু হাসপাতালে একটি ক্ষেপণাস্ত্র আঘাত হানলে সেখানেও অনেক হতাহত হয়েছে। প্রতিবেদনে বলা হয়, দেশটিতে সোমবারের হামলায় অন্তত একচল্লিশ জন নিহত হয়েছে। ইউক্রেনের সবচেয়ে বড় শিশু হাসপাতালটিতে অনেক শিশু আহত হয়েছে। নিহত হয়েছে দুই প্রাপ্তবয়স্ক ব্যক্তি। সবশেষ জানা যায়, রুশ বাহিনী বিভিন্ন শহর লক্ষ্য করে চল্লিশটিরও বেশি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। হামলায় বিভিন্ন শহরে অবকাঠামো, বাণিজ্যিক ও আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত করেছে। কিয়েভে সতেরো জন নিহত হয়েছে, যার মধ্যে শিশু হাসপাতালে নিহত দুজন রয়েছে। নিপ্রোপেট্রোভস্ক অঞ্চলের বিভিন্ন স্থানে নিহত হয়েছে আরও এগারো জন। বাকিরা কোথায় নিহত হয়েছে তা এখনও পরিষ্কার নয়। গুরুত্বপূর্ণ এই হামলার মাত্রা ও ক্ষয়ক্ষতির পরিপ্রেক্ষিতে এটা জোর দিয়ে বলা যায়, সামগ্রিক মৃত্যুর সংখ্যা বাড়তে পারে। ইউক্রেনের কর্মকর্তারা বলছেন, অনেকে ধ্বংসস্তূপের নিচে আটকা পড়েছে বলে ধারণা করা হচ্ছে। হাসপাতাল ও অন্যান্য ক্ষতিগ্রস্ত এলাকায় উদ্ধার অভিযান ও অনুসন্ধান চালানো হচ্ছে। Russia অবশ্য বারবার বেসামরিক নাগরিকদের লক্ষ্যবস্তু করার অভিযোগ অস্বীকার করেছে। কিয়েভের মেয়র ভিটালি ক্লিটশকো বলেছেন, রাজধানীতে এ হামলাটি রাশিয়ার দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে আক্রমণ শুরু হওয়ার পর থেকে সবচেয়ে বড় হামলাগুলোর মধ্যে একটি।